শ্রমিকরা সারা সারা মাস কাজ করেছে, সামনে ঈদ, এজন্য তারা কাজ করেছে। তাদের আশা যে বেতন দেবে, বোনাস দেবে, এগুলো নিয়ে তারা ফ্যামিলির সাথে সময়টুকু কাটাবে। যদিও অনেকে সারা বছরের মধ্যে দুই ঈদে বাড়ি যায়, যেমন রাজশাহী, বরিশাল, চিটাগাং, এরকম অনেক দূর দূর দূরান্তের শ্রমিকরা ঢাকা শহরে কাজ করে, কিংবা গাজীপুর, আশুলিয়া, সাভার, টঙ্গী এদিকে কাজ করে। তারা কিন্তু বছরে দুইবার বাড়ি যায়। তো তাদের বাড়ি যাওয়া আসার খরচ প্রায় দু তিন হাজার টাকা চলে যায়। তো এই শ্রমিকরা কিন্তু ইচ্ছা করে যে আমরা সারা মাস কাজ করে ঈদের বেতন বোনাস নিয়ে আমরা বাড়ি যাব। অসংখ্য শ্রমিকদের কিন্তু, শ্রমিক ভাই বোনদের কিন্তু একটাই দাবি যে বেতন বোনাস নিয়ে বাড়ি যাবে। কিন্তু যখন তারা শুনলো হঠাৎ করে যে কারখানা বন্ধ, বেতনও দেয় নাই, বোনাসও দেয় নাই, কিন্তু কারখানা বন্ধ, তখন আপনার কেমন লাগবে? আপনি সারা মাস পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, যখন আপনি বেতন দিবে দিবে কথা আপনি শুনতেছেন যে আমি বেতন পাবো, সেই মুহূর্তে শুনলেন যে কারখানা বন্ধ, শ্রমিকরা ঈদের আগে আর কারখানা খুলবে না, তখন আপনার কেমন লাগবে? সেই হতাশা থেকে, সেই দাবি দেওয়া থেকে শ্রমিকরা রাস্তায় নেমেছিল তাদের বেতন বোনাসের জন্য। ওরা কি এমপি মন্ত্রী হওয়ার জন্য মাঠে নামছে? ওরা কি ঢাকা শহরে আটতলা দশতলা বাড়ি বানানোর জন্য কি ওরা মাঠে নামছে? নাকি ওরা দুই বেলা রুটি রুজি খাওয়ার জন্য এই ঈদে পরিশ্রম করছে, ঈদের বেতন বোনাসের জন্য ওরা মাঠে নামছে? ওদের উপর পুলিশ এভাবে অত্যাচার করলো কেন? এভাবে লাঠিপেটা করলো কেন? একজন শ্রমিক সে চায় যে আমি প্রতি মাসে যা পরিশ্রম করব সে অনুযায়ী আমাকে প্রাপ্যটুকু বুঝিয়ে দেবে, কিন্তু বাংলার মালিকেরা কারখানা বন্ধ করে দিয়েছে। একটা বিষয় আপনারা খেয়াল করবেন যে গার্মেন্টস টেক্সটাইলে, বিশেষ করে গার্মেন্টসে যে শ্রমিকরা কাজ করে, তারা কি রকম পরিশ্রম করে, কি রকম কষ্ট করে, তারা আট থেকে ষোলো ঘন্টা পরিশ্রম করে। যারা এই গার্মেন্টস সেক্টরে আছেন শুধু তারাই বুঝতে পারবেন, এত পরিশ্রম করার পরেও তারা কোনো বেতন পায় নাই, কোনো বোনাস পায় নাই, তাদেরকে মানে বেতন বোনাস ছাড়াই কারখানা বন্ধ করে দিয়েছে। এখন এই শ্রমিকরা কোথায় যাবে, কার কাছে যাবে? শ্রমিকদের কি কোনো এই অভিভাবক আছে? বাংলাদেশের শ্রমিক যারা যারা খেটে খুটে খায়, তাদের কি কোনো সংগঠন আছে? তাদের কি কোনো অভিভাবক আছে? আমি তো মনে করি নাই। এজন্য তারা বাধ্য হয়ে মাঠে নামছে, বাধ্য হয়ে রাস্তার মধ্যে নামছে, যাতে তাদের প্রাপ্য অংশটুকু তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। তারা তো আপনার কাছে হাত পাতে নাই যে আমাকে ঈদ ঈদ আসছে, আমাকে ভিক্ষা দেন, আমাকে জাকাত দেন, আমাকে ইয়া দেন। তাদের নিজের যে পরিশ্রম করেছে, ডিউটি করেছে, এই ডিউটির টাকাটা তারা চাচ্ছে যে আমাদের টাকাটা দেওয়ার জন্য। আর সমিতিগুলা অনতিবিলম্বে শ্রমিকদের বেতন দেওয়া হোক এবং যে বোনাস আছে বোনাস দেওয়া হোক।
যদি না দেন তাহলে একটা বিষয় আমি ক্লিয়ার করে দেই, এই শ্রমিকরা এখন কোথায় যাবে? হ্যাঁ, এই শ্রমিকরা এখন সারা মাস ডিউটি কইরা এখন বেতন বোনাস ছাড়া ওরা ঈদ কেমনে করবে? আপনারা যে ঈদের বাজেট দেড় লাখ টাকা দুই লাখ টাকা করে প্রতি মাসে ঈদের বাজেট আপনারা অনলাইনে দেখি আপনারা বাজেট করেন, অথচ এই শ্রমিকরা সারা মাস ডিউটি করে, হ্যাঁ, ওদের তো ডাল ভাত খাওয়ার টাকাটা পর্যন্ত নাই, ওরা ঈদের জন্য নিজেরা কি কিনবে? একটু কি আপনাদের বিবেকে কোনো কি বিবেকে সাড়া দেয়? বিবেককে কি বিবেকের কাছে কোনোদিন প্রশ্ন করেছেন যে শ্রমিকরা সারা বছর পরিশ্রম করে কষ্ট করে, হ্যাঁ, ওরা যে ওদের নিজের প্রাপ্য অধিকারটুকু সেগুলো পাচ্ছে না, এরকম কেন? বাংলাদেশ এরকম।